আসসালামু আলাইকুম। কিছু মানুষের কিছু খুচানোমূলক প্রশ্নের জবাব দিতে আসলাম। আচ্ছা মা, আমি কি এভাবে আগে থেকেই চলি নাকি এই ভিডিও করার জন্য চলি?
না না, আগের থেকেই চলে।
আর আমি ভাইরাল হওয়ার জন্য এরকম করে চলি নাকি আমি ছোট থেকে ধর্মটাকে পছন্দ করি এবং আমি ছোটবেলায় যে বাসায় ভাড়া থাকতাম, যে নানুর কাছে, নানুর সাথে আমি কি করতাম সবাইকে একটু বলো তো।
উনি নামাজ পড়তে বসতো, আমার হ্যাপি ওনার সামনে যে নামাজ পড়তো। উনি যে কয়বার সিজদা দিত, আমার হ্যাপিও সেই কয়বার সিজদা দিত। উনি যেভাবে চা করতো, আমার হ্যাপিও তাই করতো। কিন্তু উনি যে নামাজ পড়তে বসে দোয়া দুরুদ করে, তা তো আর আমার হ্যাপি বোঝে না। আমার হ্যাপিও ওনার সাথে মুখ এরকম এরকম করতো।
শুনেন, মানুষের প্রশ্নের শেষ নেই। আর আমার গ্রামে আমার সমস্যায় পড়তে হয় কি না হয় আমার মার মুখ থেকে শুনে নেন যে আমাদের গ্রামে কি কি প্রবলেমে পড়তে হয়। আর আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন না, এর পিছনে আমার বাবা মা যদি আমার পাশে না থাকতো তাহলে আমি হয়তো বা কখনোই এই ভিডিওগুলো করতে পারতাম না। তাদেরও অনেক কথা শুনতে হয় এবং আমার তো শুনতে হয়, আমার ফ্যামিলির কি কি শুনতে হয় এটা একটু শুনুন। মা বলো তো।
আমরা মুসলমান হয়ে গেছি, আমাকে মানে দেশে যখন যাই তখন শাঁখা সিঁদুর পরে যাই। এইখানে বসে আমরা মুসলমান হয়েছি, আমরা নামাজ রোজা করি, নামাজ কালাম পড়ি, দোয়া দুরুদ পড়ি, এ সমস্ত কথাও আমরা শুনি।
আর আমি এভাবে চলে আমার ফ্যামিলির সমস্যা আছে কিনা সেটা আমার মার মুখ থেকেই শুনেন।
না না, আমাদের কোনো সমস্যা নাই, আমরা আরো উৎসাহ দিই যে মা তুমি এইভাবে চলো, কারণ
আর আগ কখনো ছিল, কিন্তু সেটা এখন আমার বাবা মা দেখছে যে না, ওকে আর মানা করে আমরা পারি না, ওর ভালোটা ও করুক, ওর মতো চলুক। কারণ আমার ফ্যামিলি ভাই মূর্খ না, বা ওই যে থাকে না যে কিছু কিছু ফ্যামিলি যে ধর্ম নিয়ে অনেক যাচাই বাছাই যে এটা করতে হবে, তুমি বেধর্মী মানুষদের সাথে মিশতে পারবা না, ওইভাবে চলাফেরা করতে পারবা না। না ভাই, ওরকম না। আপনার শরীরটাও কাটলে লাল রক্তই বেরোবে, আমার শরীরটা কাটলে ওই লালই বেরোবে, নীল বেরোবে না। আপনাদের কিছু কিছু মানুষের প্রশ্নের জবাব আমি হয়তোবা দিতে পারছি না কি জানি না দিতে পারিনি। আর আমার সকল হিন্দু ভাইদেরও আমি বলতেছি, আমি কখনো হিন্দু ধর্মকে ছোট করে দেখি না বা ছোট করিও নাই। আমার বাবা মাকে আমি দেখাবো না? অবশ্যই দেখাবো। আমার বাবা মাকে আমি কেন দেখাবো না? আমি কোনো ধর্ম নিয়ে এখানে খেলা করতে আসি নাই, কারণ কোনো ধর্ম নিয়ে খেলা করার অধিকার আমার কেন, আপনাদেরও নাই। আর আমি সবসময় মনে করি যেটা আমার ভালো হয় হবে যেটা দিয়ে, আর এটা তো খারাপ কোনো কিছু না, পর্দা করা তো মেয়েদের জন্য ভালো। আমি যদি আমার চেহারা ঢেকে রাখি, আমার চেহারা যদি আমি বের করে দিয়ে চলি, মানুষ তো আমাকে ইভটিজিং করবে। আমি যদি ঢেকে রেখে চলি, মানুষ তো আমাকে ইভটিজিং করবে না। আপনারা কেন বুঝেন না যে ভাইরাল হওয়ার জন্য করে হ্যান করে তেন? হ্যাঁ, আমি ভাইরাল হওয়ার জন্য করি, আপনাদের তো সমস্যা থাকার কথা না। হ্যাঁ, আমি যদি একটা বেধর্মী মেয়ে হয়ে যদি ভাইরাল হওয়ার জন্য এইভাবে ভিডিও করতে পারি, একটা মুসলিম ঘরের মেয়ে কেন সে ভালোভাবে হিজাব বোরকা পরে ভিডিও করবে না, কারণ সেও দেখবে যে না দেখি নাচ গানের ভিডিও তো দেখি কোনো রেসপন্স নাই, আমি বোরকা হিজাব পরে ভিডিও করি। আমরা খারাপ জানেন, আমরা পাবলিকরা খারাপ। কেন খারাপ এটাও বলি। আপনারা ওই নাচ গানের ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে তাদের ফলো করবেন, তো তারা তো নাচ গান করবেই। ওই ইসলামিক ভিডিওতে লাইক কমেন্ট করবেন না, ভালো ভালো ভিডিওতে লাইক কমেন্ট করবেন না, মানুষ কেন আর ভালোভাবে ভিডিও করবে? সবাই চাবে যে শরীর দেখায় ভিডিও করি, বুঝেন নাই? তো ওই স্বভাবটা আসলে আমার নাই বা আমি পারি না। এর জন্য হয়তো বা অনেকের অনেক প্রশ্ন যে তুমি কেন হিন্দু হয়ে হ্যান ত্যান এরকম করো। হিন্দু মহিলারা অনেক শাড়ি পরে দেখবেন, শাড়ি পরে অনেকে, যেমন আমার মাও মাঝে মাঝে শাড়ি পরে। আমার মা কিন্তু শাড়ি পরতে পারে না, তার শাড়ি কিন্তু ম্যাক্সিমাম টাইম আমার পরায় দিতে হয় এবং তার পেট বেরোয় যায়, হ্যান করে ত্যান করে। গ্রামের মহিলারা সবাই কিন্তু শাড়ি পরে, এখানে কিন্তু কেউ থ্রি পিস পরার নিয়ম নেই। এবং মেক্সি পরলেও অনেকের সমস্যা, কুদৃষ্টিতে তাকায় যে ইস ওই বাড়ির বউ মেক্সি পরে ঘোরে, এরকম একটা ভাব। শাড়ি পরলে পেট বেড়ে যায়, বুক দেখা যায়, এগুলাতে সমস্যা নেই। সমস্যা এই মেক্সি পরে থ্রি পিস পরে কি ভাব, এরকম। আমার মার আমি কোনো সময় শাড়ি পরতে দিই না, কারণ আমার ভালো লাগে না। বাইরে বেরোলে দু এক সময় শাড়ি পরে, তখন আমি পরাই দিই সুন্দর করে, কারণ শাড়ি পরা পছন্দ না। এখন এগুলাতে যদি আপনাদের সমস্যা থাকে, আপনাদের সমস্যা থাকলে আমার তো কোনো কিছু যায় আসবে না। আপনারও মরতে হবে, আমারও মরতে হবে। মরার পরে অবশ্যই কিছু না কিছু আছে, আমাদের একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছে, কারণ নাহলে আমরা কিভাবে সৃষ্টি হয়েছি, তাই না? সবারই একজন সৃষ্টিকর্তা আছে। এখন আমার ভালো লাগে বিধায় তো আপনাদের এত সমস্যা কেন আমি বুঝি না। তো কোনো সমস্যা নেই, আপনাদের কেন সমস্যা? আপনারা হয়ে গেছেন কাদের মতো? আমাদের সমাজের মতো। সমাজে কিছু কিছু মানুষ থাকে না, খোঁচানি খোঁচানি, এরকম। সমাজ কখনোই আপনাকে ভালো হইতে দিবে না, সবসময় আপনাকে খারাপ দিকেই নিয়ে যাবে। ঠিক না বলো মা? আমার ফ্যামিলির আমার নিয়ে কোনো সমস্যা নেই, তো আপনাদেরও মনে করবো যে আমাকে নিয়ে সমস্যা না থাকলেই ভালো। আর ভালো দিকে আপনারাও যান, আর একজনকে উৎসাহ দেন যে সে ভালো দিকে যাচ্ছে। আমি মনে করি আপনাদের উৎসাহ যদি একটা মানুষ ভালো হয়ে যায় বা ভালো দিকে যায়, এটা আপনাদেরও সওয়াব এবং আমারও সওয়াব। তো বেশি কোনো কথা বলবো না, আর আমার কথা কেউ কষ্ট নিবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক দোয়া করবেন। আর সবাইকে ঈদ মোবারক। মাও সবাইকে ঈদ মোবারক বলে দাও।
অগ্রিম ঈদ মুবারক।